নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো আমি কি বানাচ্ছি, কেক। এটা আমি ডিম দিয়ে কেক বানাবো। ডিম আর চিনির পাউডার ভালো করে মিক্সড করে নিলাম। তারপরে যে কাপটা দেখতে পাচ্ছ সেটা দিয়ে 2 কাপ ময়দা, আর হ্যাঁ এখানে দুটো ডিম নিয়েছি, পরিমাণ মতো তেল, তারপরে বেকিং পাউডার, বেকিং সোডা সব কিছু দিয়ে ভালো করে মাখাতে হবে। তো আমি পুরো ভিডিওটা দেখাতে পারছি না, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই। আর দিতে হবে সামান্য একটু ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স বেশি দেওয়া যাবে না, বাস 4-5 ফোঁটা দিলেই হয়ে যাবে। দেখো ডোটা থাকবে জাস্ট ওইরকম। আর এখানে সামান্য একটু তেল দিয়ে আর পেপার তেল দিয়ে মাখিয়ে নিলাম ব্যাস। আর ওইখানে লবণ গরম করতে দেওয়া হয়েছে। লবণ বেস্ট গরম হওয়ার পরে তারপরে ওটা দিয়ে দেওয়ার পরে দেখো কেকটা কত সুন্দর ফুলে উঠেছে। আর একটা পাত্রে দেওয়া হয়েছিল, সেটা তোমাদের ভিডিওতে দেখানো হয়নি, তবে দেখাবো। এই দেখো এটাও কত সুন্দর হয়েছে। দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাচ্ছি। দেখো পেছনটা একদম এত সুন্দর হয়েছে, দেখতে যতটা না সুন্দর খেতে কিন্তু তার থেকে বেশি ভালো হয়েছিল। দেখো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, একটু শেয়ার করো।